অন্ধকার একটি ঘর, নিস্তব্ধ, নিঃসঙ্গ, অসহায় আপনি বসে আছেন মাথা নিচু করে একটি ঘরের কোণে। জীবনের সকল প্রতিকূলতা আপনাকে চেপে ধরেছে, আপনি হাল ছেড়ে দিয়েছেন, কারণ এই পরিস্থিতি থেকে বের হওয়ার কোনো উপায় আপনার জানা নেই। কিন্তু হঠাৎ করেই স্বর্গীয় কণ্ঠে ভেসে আসে আপনাকে চমকে দেওয়ার মতো এক আহ্বান। সেটা হচ্ছে মুয়াজ্জিনের আজান। মুয়াজ্জিন যখন বলে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, সাফল্যের দিকে এসো, কল্যাণের দিকে এসো। একজন মুসলিম হিসেবে আমাদের বিভিন্ন দায়িত্ব আছে যা আল্লাহ তাআলা তার রসুলের মাধ্যমে আমাদের জানিয়ে দিয়েছেন। তিনি তার শ্রেষ্ঠ ফেরেশতা দিয়ে তার শ্রেষ্ঠ বাণী পৌঁছে দিয়েছেন শ্রেষ্ঠ মানুষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, এবং তিনি আমাদের জীবনের নানান দায়িত্ব ও কর্তব্যগুলো আমাদের জানিয়ে দিয়েছেন। নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো এভাবেই আমাদের কাছে এসেছে। কিন্তু আল্লাহর একটি আদেশ রয়েছে যা এই সকল আদেশ থেকে ভিন্ন, আর তাহলে নামাজ। আল্লাহ যখন আমাদের উপরে নামাজ ফরজ করলেন, তখন কিন্তু তিনি ফেরেশতাদের মাধ্যমে সেই আদেশ আমাদের কাছে পাঠাননি, বরং তিনি তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবী থেকে সপ্তম আকাশের উপরে নিয়ে গিয়েছিলেন, যাকে আমরা লাইলাতুল মেরাজ বলে জানি। এবং সেই উচ্চতর স্থানে, যে স্থানে স্বয়ং জিব্রাইল আলাইহিস সালাম কখনো যেতে পারেননি, সেই মহামান্বিত স্থানে আল্লাহ তার প্রিয় হাবিবকে ডেকে নিয়েছিলেন। একজন বাবা যখন তার প্রিয় সন্তানকে বুকে টেনে নিয়ে অত্যন্ত মমতার সাথে কোনো কথা বলেন, তার চাইতেও হাজার গুণ বেশি মমতা ও তার রহমত প্রদর্শন করে। তার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার কাছে টেনে নিয়েছেন এবং আমাকে আপনাকে উদ্দেশ্য করে বলেছেন আমরা যেন নামাজ আদায় করি। নামাজ এমনই একটা ইবাদত যেখানে আমাদের শরীর ও মন দুটোই একসাথে আল্লাহর কাছে নত হয়। আমরা আমাদের শরীরকে না খাইয়ে রাখলে অথবা ক্ষতিকর বস্তু খেলে আমরা যেমন অসুস্থ হয়ে পড়ি, ঠিক তেমনিভাবেই নিয়মিত নামাজ না পড়লে আমাদের অন্তর অসুস্থ হয়ে পড়ে। এবং বর্তমান সময়ের বেশিরভাগ সমস্যার মূলেই রয়েছে অন্তরের অসুস্থতা। আপনি চারদিকে তাকিয়ে দেখুন কত মানুষ আছে যাদের দেখলে মনে হয় একজন মানুষের সুন্দর জীবন যাপন করার জন্য যা যা দরকার সবই তাদের আছে, তবুও কেন এত অশান্তি, তবুও কেন বুক ভরা হাহাকার। বর্তমানে একজন বাবা মা তার সন্তান ফজরের নামাজ না পড়লে যতটুকু কষ্ট পায়, তার চাইতেও কয়েক গুণ বেশি কষ্ট পায় যদি সে তার পরীক্ষায় জিপিএ 5 না পায়, ভালো কোনো কলেজ অথবা বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ না পায়। কখনো কোনো মুসলিম পরিবারে যখন বিয়ে নিয়ে আলোচনা হয়, তখন তাদের বংশ, আভিজাত্য অর্থ সম্পদ এসব নিয়ে বিশদ আলোচনা হয়, কিন্তু সম্ভাব্য পাত্র পাত্রীর দ্বীনের জ্ঞান ও তাদের আল্লাহ ভীরুতা নিয়ে, তাদের নামাজ এসব নিয়ে যাচাই বাছাই করা হয় না বললেই চলে। এর ফলে একদিকে আমরা সমাজের ধারাবাহিক অর্থনৈতিক উন্নয়ন দেখতে পাচ্ছি, ঘরে ঘরে এখন নিত্য নতুন আসবাবপত্র, টেলিভিশন ইত্যাদি থাকাটা এখন স্বাভাবিক হয়ে গেছে, কিন্তু অন্যদিকে সমাজে ছড়িয়ে পড়ছে নানান রকম সমস্যা, মাদকাসক্তি, ধর্ষণ, ডিপ্রেশন, আত্মহত্যা, বিবাহ বিচ্ছেদ থেকে শুরু করে ভয়াবহ ঘটনা প্রতিনিয়তই ঘটছে। দিনে 5 বার মুয়াজ্জিন তার সুন্দর কণ্ঠে আমাদের আহ্বান জানায় সাফল্যের দিকে ছুটে যাওয়ার জন্য। মুসলিম হিসাবে আমরা জানি নামাজ পড়াটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নামাজ পড়লে আমাদের ভালো লাগে, অন্তরে এক অতুলনীয় শান্তি অনুভব হয়। কিন্তু কোনো না কোনো কারণে আমাদের মধ্যে দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়াটা হয়ে ওঠে না। অথচ যারা নিয়মিত নামাজ পড়েন তাদের জিজ্ঞেস করে দেখবেন, তারা বলবে তাদের জন্য নামাজ ছেড়ে দেওয়াটা খুবই কষ্টকর। নামাজের সময় গড়িয়ে যেতে লাগলে তাদের মনে এক ধরনের অশান্তি কাজ করে। তারা কি তাহলে এভাবেই জন্মেছেন? তাদের মস্তিষ্ক কি অন্যদের চাইতে একটু ভিন্নভাবে কাজ করে? বাস্তবে আপনি যদি এক ওয়াক্ত নামাজ না পড়ে থাকেন, আপনার পক্ষেও কিন্তু সেই পরিস্থিতিতে যাওয়া সম্ভব। আজকে আপনার মনে হচ্ছে ফজরের সময় কাঁচা ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়া এটা প্রায় অসম্ভব, কিন্তু কালকে ঠিক আপনারই মনে হবে ফজরের সময় নামাজ না পড়ে ঘুমানোটাই অসম্ভব। প্রথমত আমরা আমাদের মস্তিষ্ককে বুঝতে হবে। আমরা যখন নতুন কোনো অভ্যাস গড়ে তুলতে চাই তখন আমাদের মস্তিষ্কে এটা মানিয়ে নিতে একটু সময় লাগে এবং কিছু সময় পর ধীরে ধীরে সেই কাজটি আমাদের জন্য আরও সহজ হয়ে যায়। একটা সময় পর সেই কাজটি আমাদের জন্য একদম সহজ হয়ে যায়। তারপর কাজটা এতটাই ভালো লাগে যে কাজটি না করতে পারলে আমাদের মনে অশান্তি লাগে। এ বিষয়ে বিভিন্ন বৈজ্ঞানিক গবেষণা রয়েছে। কেউ কেউ বলেন আমাদের মধ্যে একটি নতুন অভ্যাস গড়ে উঠতে 21 দিন সময় লাগে, আবার কেউ কেউ বলেন 7 দিন সময় লাগে। মূল কথা হচ্ছে আমাদের বুঝতে হবে নামাজ পড়তে কষ্ট হলেও যত দিন যাবে নামাজ পড়াটা আমাদের জন্য তত সহজ হতে থাকবে। বলা যেতে পারে 3 থেকে 6 মাস যদি আমরা নিয়মিত নামাজ পড়তে পারি এবং সেই সাথে আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করি যেন তিনি আমাদের কাছে নামাজটাকে সহজ করে দেন, তাহলে ইনশাআল্লাহ নামাজ আমাদের জন্য একটি সহজ কাজে পরিণত হবে। আপনি হয়তো ভাবছেন টানা 3-4 মাস আমি নামাজ কিভাবে পড়ব? একটু ভেবে দেখুন, কত মানুষ আছে যারা নামাজ পড়ে না কিন্তু রমজান মাসে রোজা ঠিকই রাখে। তাদের জিজ্ঞেস করলে আপনি জানতে পারবেন তাদের জন্য প্রথম রোজাটা রাখা খুবই কষ্টকর ছিল, কিন্তু 29তম দিনে রোজা কোন দিক দিয়ে চলে গেছে টেরও পেলাম না। তাছাড়াও আমরা নামাজ পড়ার অভ্যাসটা ধারাবাহিকভাবে গড়ে তুলতে পারি। আমি যদি বর্তমানে এক ওয়াক্ত নামাজ না পড়ে থাকি, তাহলে আমি সর্বপ্রথম যে কোনো একটি নামাজ বাছাই করব। ধরে নেই মাগরিবের নামাজ। আমি নিজেকে চ্যালেঞ্জ করব, এখন থেকে যত কিছুই হোক না কেন আমি মাগরিবের নামাজ মাগরিবের সময় পড়ব। সেজন্য আপনাকে মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে, কারণ প্রথম দিকে কাজটা আপনার জন্য খুব কষ্টকর হবে। বিশেষ করে আজকে মাগরিবের নামাজ পড়ে ফেললাম, কিন্তু কালকের সেই ধারাবাহিকতা ধরে রাখতে অনেক কষ্ট করতে হবে। সেজন্য আপনি যেখানেই থাকুন না কেন, যেই অবস্থায় থাকুন না কেন, মাগরিবের নামাজ আপনাকে পড়তেই হবে। এভাবে যদি আপনি নিজের সাথে যুদ্ধ করে এক মাস মাগরিবের নামাজ মাগরিবের সময়ে পড়তে পারেন, তাহলে আপনি সফলতার দ্বিতীয় স্তরে উঠে গেলেন। এরপর আপনি মাগরিবের পাশাপাশি এশারের নামাজটাও টার্গেট করতে পারেন। এভাবে করেই আস্তে আস্তে আমরা নামাজের অভ্যাসটা গড়ে তুলতে পারি। আশ্চর্যের বিষয় হলো, যখনই আপনি ধীরে ধীরে নামাজটা নিয়মিত করতে শুরু করবেন, তখনই আপনি দেখবেন কেমন করে যেন আপনার জীবনের সকল এলোমেলো কাজগুলো কেমন যেন ঠিক হয়ে যাচ্ছে। আপনার কাছে মনে হবে, এই তো কিছুদিন আগেও জীবনটা কেমন জানি এলোমেলো ছিল, কত সমস্যা, কত বাধা বিপত্তি ছিল, কিন্তু এখন মনে হচ্ছে সব কিছু কেমন জানি সুন্দরভাবে গুছিয়ে যাচ্ছে। ছোটোখাটো কোনো সমস্যা আসলেও নিজেকে এখন আগের মতো এত অসহায় মনে হয় না, গন্তব্যহীন মনে হবে না। পরিশেষে আমাদেরকে একটি জিনিস মনে রাখতে হবে, আমরা যদি মেনে নেই যে আল্লাহ আমাদের রব, পবিত্র কোরআন তার পাঠানো কিতাব, তাহলে অবশ্যই আমাদের নামাজ কায়েম করতে হবে। শেষ বয়সে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব, আরও তো অনেক সময় বাকি আছে, এ ধরনের মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে যেন আমরা নিজেরাই নিজেদের ধোঁকা না দিই। কারণ নামাজ শুধু আমাদের আখিরাতকেই সুন্দর করবে না, এটা শুধু আমাদের কবরের জীবনকেই শান্তিময় করবে না, বরং নামাজ আমাদের বর্তমানকেও সুন্দর ও বরকতময় করবে। এই মুহূর্তে আমাদের জীবনের যত সমস্যা, যত অশান্তি, সব কিছুর সমাধান করে দেবে। নামাজ আমাদের অন্তরের শূন্যতাকে দূর করে, আমাদের জীবনের উদ্দেশ্যকে পূর্ণ করবে। ঠিক তখনই আল্লাহর বান্দা হয়ে বেঁচে থাকা আমাদের জন্য সার্থক হবে। তাই আসুন আমরা আজকে থেকে, এই মুহূর্তে থেকে অঙ্গীকার করি, আমরা যেন আমাদের মৃত্যু পর্যন্ত নামাজ পড়তে পারি। যদি আপনার কাছে মনে হয় এটা তো অসম্ভব, যদি মনে হয় এটা তো আমাকে দিয়ে হবে না, তাহলে এই ভিডিও শেষ হওয়ার সাথে সাথে ওজু করে নিন, 2 রাকাত নফল নামাজ পড়ে নিন এবং আল্লাহর কাছে আপনার মন খুলে দোয়া করুন যেন তিনি আপনাকে আপনার লক্ষ্য উদ্দেশ্যে পৌঁছাতে আপনাকে সাহায্য করেন।
আমি কথা দিচ্ছি, তিনি আপনাকে অবশ্যই পথ দেখাবেন এবং সব অসম্ভবকে সম্ভব করে দেবেন। কিন্তু অবশ্যই আপনাকেই সেই প্রথম ধাপটি নিতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, আপনি সেই প্রথম ধাপটি নিতে প্রস্তুত তো?